সরকারের যেমন চেষ্টা ছিল, আমরা দেখেছিলাম মাদার টেরেসা সেই সময় কলকাতার রাস্তায় নেমে হাতে একটা হ্যান্ড মাইক নিয়ে রাস্তায় অ্যাপিল করতে করতে যাচ্ছেন যে সবাই ভাই ভাই মিলেমিশে থাকুন। আজকের সমাজে এত বুদ্ধিজীবী আমরা দেখি যারা মুখ্যমন্ত্রীর একটা ডাক পেলে মানে একেবারে মানে কি বলবো মানে এক পায়ে লাফাতে লাফাতে চলে যায় অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আর টাকা নেওয়ার জন্য, 21শে জুলাই মঞ্চে গিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে থাকে। সেই সমস্ত বুদ্ধিজীবীরা কোথায়? সেই সুশীল সমাজ কোথায়? আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা অবস্থান নিন। আপনারা যদি পাঁচজন মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনাদেরকে সম্মান করে, তাহলে আপনারা এগিয়ে এসে দায়িত্ব নিয়ে মানুষের সামনে যান। আমরা এবং সরকারকেও অনুরোধ করছি, দাঙ্গা করার জন্য যে যেখানে যেতে চায় আরামে চলে যায়, আরামসে চলে যাচ্ছে। আর কোনো রাজনৈতিক দল, কোনো বুদ্ধিজীবী, তারা যদি কোথাও শান্তি স্থাপন করার জন্য যেতে চায়, আপনার পুলিশ তাকে গ্রেপ্তার করছে, তাকে আটকে দিচ্ছে। এই যদি মুখ্যমন্ত্রীর ভূমিকা হয়, যদি সরকারের ভূমিকা হয়, পুলিশের ভূমিকা হয়, তাহলে সরকার কি চায়? অশান্তি বাড়ুক না কমুক?